আজকে আমি মোহাম্মদ সজীব আলোচনা করব দলিল করার ক্ষেত্রে গ্রহীতা হিসাবে আপনাকে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে তা নিয়ে। দলিল লেখকের সকল দায় দায়িত্ব দলিল লেখকের উপর ফালায় রাখা, মানে ফেলে রাখা একটা দলিল করার জন্য আপনি দলিল করবেন না। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই গ্রহীতা হিসাবে কিছু কিছু বিষয় খেয়াল করতে হবে, শুধু দলিল লেখক নির্ভর হলে হবে না। তাই আমি আপনাদেরকে দেখায় দিতেছি যে দলিল করার সময় গ্রহীতা হিসাবে আপনি কোন কোন বিষয়গুলো খেয়াল করবেন। প্রথমেই খেয়াল করবেন দলিলের প্রকৃতি, দলিলটা কি দানপত্র, সাবকাওলা, কি ধরনের দলিল হচ্ছে তা খেয়াল করবেন। অবশ্যই মৌজার নাম খেয়াল করবেন এবং জেল নং। পরবর্তী দলিলের হস্তান্তর সম্পত্তির পরিমাণ তা খেয়াল করবেন। তা খেয়াল করার পর গ্রহীতা হিসাবে আপনার নাম এনআইডি কার্ডে যেভাবে আছে সেভাবে লেখা হয়েছে কিনা তা দেখবেন। দাতা হিসাবে দাতার নাম দাতার এনআইডি কার্ডে যেভাবে আছে সেভাবে লেখা হয়েছে কিনা। আর দাতার এনআইডি কার্ডের সাথে যদি খতিয়ানের মিল না থাকে তাহলে এখানে খতিয়ানের নাম এবং দাতার এনআইডি কার্ড প্রকাশ দিয়ে লিখতে হবে। আর এই প্রকাশ লেখার ক্ষেত্রে ভবিষ্যৎ ঝামেলা মোকাবেলা করার জন্য অবশ্যই আপনাকে কোর্ট এফিডেভিটের মাধ্যমে একটা প্রত্যয় নিয়ে রাখতে হবে। যেমন ধরেন এখানে হারুনুর রশিদ, ধরেন খতিয়ানি লোকের নাম হারুন মিয়া, তাহলে আইডি কার্ডের নাম আছে হারুনুর রশিদ, তাহলে অবশ্যই আপনাকে একটা প্রত্যয় নিতে হবে যেখানে লেখা থাকবে হারুনুর রশিদ প্রকাশ হারুন মিয়া। আচ্ছা, এভাবে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। পরবর্তীতে আপনাদের এই 7 নম্বর কলাম হস্তান্তর জমির ন্যূনপক্ষে 25 বছরের মালিকানার ধারাবাহিক বিবরণ। এখানে দলিল লেখক একটা সম্পত্তির 25 বছরের মালিকানা ধারাবাহিক বিবরণ লিখে। তো আমরা দলিল লেখক যারা আছি লেখার সুবিধার্থে বিআরএস বা আরএস বা অনেকে মাঠ পর্চা যাই বলেন এটার উপর নির্ভর করে দলিল লিখি, কিন্তু দলিল গ্রহীতা হিসাবে আপনাকে অবশ্যই আপনার ক্রয়কৃত ভূমির সিএস থেকে জমির ধারাবাহিকতা মিলায় নেবেন। যদিও দলিলে লিখতে হয় না, তারপরেও আপনি সিএস থেকে ভূমির ধারাবাহিকতা মিলাবেন। তো এখানে দলিল লেখক দলিল লেখকের সুবিধা মতো লিখবে। তো আপনি যদি বুঝেন দলিল সংক্রান্ত বিষয় একটু খেয়াল করবেন। আর এই 7 নম্বর কলামে দলিল লেখক যা লিখবে, যেমন এখানে লেখা আছে থাকা অবস্থায় বিগত বিআরএস জরিপ আমলে বা আরএস জরিপ আমলে 1118 নং খতিয়ান, অর্থাৎ খতিয়ান বলতে গেলে এখানে মাঠ পর্চা বোঝানো হয়েছে বা আরএস পর্চার খতিয়ান নংটা বোঝানো হয়েছে। দাগ নং হলো 6559, এটা বোঝানো হয়েছে, সহ 106 শতাংশ জমির মালিক সে। তো এখানে এই আরএস রেকর্ডের মালিকের কাছ থেকে বায়া মালিক, that means আরেক আগে একটা দলিল হয়েছে, এই দলিলের সন, তারিখ, দলিল নং এবং জমির পরিমাণ এগুলা খেয়াল রাখবেন। এগুলা খেয়াল রাখবেন যাতে এগুলা ভুল না হয়। পরবর্তীতে যে দাতা জমি বিক্রি করছে ওই দাতার খারিজের তারিখ, মোকদ্দমা নং, খারিজা খতিয়ান, এগুলা খেয়াল করবেন। এগুলা খেয়াল করার আপনাকে খেয়াল রাখতে হবে। দলিলদাতা খেয়াল করে, দলিল লেখক তো খেয়াল করে লিখবেই, দলিল গ্রহীতা হিসাবে অবশ্যই অবশ্যই আপনাকে এগুলো খেয়াল রাখতে হবে, না হয় ভবিষ্যৎ বিড়ম্বনায় পড়তে হবে। পরবর্তীতে আপনি চলে যাবেন এই 8 নম্বর কলাম। এখানে আপনি যে গ্রহীতা, গ্রহীতার হারাহারি সম্পত্তির বিবরণ। আপনারা যদি একজন কিনে থাকেন তাহলে পুরা সম্পত্তি একজনের নামে হবে, আর যদি চারজনে, এখানে চারজনে কিনছে তাহলে 4 ভাগের এক অংশ, অর্থাৎ ক্রয়কৃত সম্পত্তির 4 ভাগের এক অংশ মালিক, সবাই সমান অংশে ভূমি পাবে। এবং বিক্রেতা একজন, একজনের 17.5% বিক্রি করছে, আর যদি এন দুইজন থাকতো তাহলে লিখতো 17.5 অর্ধেক, যদি তিনজন থাকতো তো 3 ভাগের এক, বিক্রিত ভূমির 3 ভাগের এক, এইভাবে লিখতে হবে। অবশ্যই তারিখটাও খেয়াল করবেন। এবং এখানে হলো সম্পত্তির দলিলের ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সম্পত্তির তফসিল। এখানে অবশ্যই মৌজা নাম খেয়াল করবেন, জেল নং খেয়াল করবেন। এখানে এসএ খতিয়ান বা সিএস খতিয়ান দিলে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, খারিজা খতিয়ান, এগুলো খেয়াল করবেন। এসএ দাগ অবশ্যই খেয়াল করে লিখবেন এবং সার্ভেয়ার দ্বারা বা আমিন দ্বারা যাচাই বাছাই করে নেবেন। আর যদি সার্ভেয়ার আমিন দ্বারা যাচাই বাছাই না করতে পারেন, ভূমি অফিসে গিয়ে সূচি বই থেকে দেখে নেবেন যে এসএ দাগটা ঠিক আছে কিনা, বা এই এসএ দাগ ভেঙে আর এস দাগ এটা হয়েছে কিনা, এগুলো খেয়াল করতে হবে। আর অবশ্যই এখানে চৌহদ্দিটাও খেয়াল করবেন, অবস্থান দৃষ্টির চৌহদ্দিটা। আর নকশাটা অবশ্যই দেখার বিষয়, নকশাটাও খেয়াল করবেন যে আপনি যেখানে সম্পত্তিটা নিচ্ছেন এই অঙ্কনকৃত ভূমির দাগটা ঠিক আছে কিনা তা খেয়াল করবেন। আর দলিল লেখার ক্ষেত্রে আপনার অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, দাতার নিকটাত্মীয় যাতে দলিলে সাক্ষী হয়, এতে ভবিষ্যৎ বিড়ম্বনা অনেকটাই কমে যাবে। আসলে একটা কথা আমি প্রায়ই বলি যে মামলা করার ক্ষেত্রে বাদীর দূরের সাক্ষী প্রয়োজন, আর দলিল করার ক্ষেত্রে দাতার নিকটাত্মীয় প্রয়োজন। তার ছেলেকে, তার ভাইকে, এই তাদেরকে বা অর্থাৎ নিকটাত্মীয়কে সাক্ষী হিসাবে রাখবেন।
নিকটাত্মীয়কে সাক্ষী হিসেবে রেখে দলিল করবেন। আর যে দলিল লেখক তার সনদ নং ঠিক আছে কিনা, সে কোন অফিসে দলিল লিখে, এগুলা খেয়াল করবেন। তাহলে ভবিষ্যৎ বিড়ম্বনাতে আপনি কম পড়বেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।